আর কিছুদিনের মধ্যে শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফি, 19শে ফেব্রুয়ারি, মানে আর 8 দিন মতো সময় রয়েছে। 8 দিন পরেই শুরু হতে চলেছে চ্যাম্পিয়ন ট্রফি। এই চ্যাম্পিয়ন ট্রফিতে আমি আজকে ইন্ডিয়ার টিমকে নিয়ে কথা বলবো, টিম ইন্ডিয়াকে নিয়ে কথা বলবো বা বুমরাকে নিয়ে কথা বলবো। হ্যাঁ, বুমরা এখনও পর্যন্ত মানে সন্দেহ রয়েছে বুমরাকে নিয়ে, চোট সেরে উঠতে পারবেন কি না, বুমরা চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পারবেন কি না বা চ্যাম্পিয়ন ট্রফি খেলবেন কি না, এটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। বুমরা যদি চোট সেরে না উঠতে পারে তাহলে বুমরার পরিবর্তে কাকে রাখা হবে, বুমরার জায়গায় কাকে রাখা হবে? বুমরার মতো কিন্তু বুমরা আমরা পাবো না, কিন্তু একটা ফাস্ট বলার পাবো। সেটা হচ্ছে যে ফাস্ট বলার তাহলে কাকে রাখা হবে, বুমরার জায়গায় কাকে রাখা হবে, বুমরার পরিবর্তে কাকে সুযোগ দেওয়া হবে? কে বলছে বরুণ চক্রবর্তীকে নেবে, আবার কে বলছে Harshit Ranaকে নেবে, কে বলছে সিরাজকে নেবে। আচ্ছা, তিনজনের মধ্যে কাকে নেবে আমি একটু বলে দিচ্ছি, তিনজনের মধ্যে কাকে নেবে বা কে সুযোগ পেতে পারে। দেখো, চক্রবর্তী হচ্ছে যে স্পিনার বলার আর বুমরা হচ্ছে ফাস্ট বলার। ফাস্ট বলারের পরিবর্তে কিন্তু ফাস্ট বলারে নিতে হবে, কারণ ইন্ডিয়ার টিমে তিনটে ফাস্ট বলার রয়েছে, বুমরা, শামি আর আর্শদীপ সিং। শামি কিন্তু সে 2023-এ যেরকম বল করেছে সেরকম বল আর হচ্ছে না, বা 2023-এ শামি কিন্তু আর নেই। তাই শামিকে নিয়ে মানে বেশি উন্মাদনা করে লাভ নেই, কারণ শামি হয়তো সব ম্যাচ না খেলতেও পারে বা শামিকে সব ম্যাচ না খেলাতেও পারে। তাহলে যদি বুমরা বাদ যায় আর এদিকে শামি কিন্তু টলমলো রয়েছে, তাহলে ফিট রয়েছে, ফুল ফিট রয়েছে আর্শদীপ সিং। তাহলে যদি বুমরা বাদ যায় তাহলে বুমরার পরিবর্তে কাকে নেবে? যেটা এখন বোঝা যাচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনটে ওডিআই ম্যাচ রয়েছে, তার মধ্যে দুটো হয়ে গেছে, দুটোতে কিন্তু Harshit Ranaকে কিন্তু আমরা দেখতে পেয়েছি বা Harshit Ranaকে কিন্তু খেলানো হচ্ছে। এখানেই প্রকাশ পাওয়া যাচ্ছে বা এখানে ধারণা করা যাচ্ছে যে হয়তো বুমরার পরিবর্তে Harshit Ranaকে রাখা হবে, বুমরার জায়গায় Harshit Ranaকে রাখা হবে। আবার কেউ কেউ বলছে যে না, বুমরা চোট সেরে যেতেও পারে এবং চোট সেরে তিনি খেলবেন, এটা সবাই বলছে। কিন্তু বলছি আমি ভাই, বেশি দিন আর সময় নেই, বেশি দিন আর সময় নেই। সামনে 19 তারিখ এবং 20 তারিখে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশের খেলা রয়েছে। এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো। অনেকজন বলছে যে না, Harshit Rana তাকে বুমরার পরিবর্তে রাখবে না, বুমরা যদি না খেলতে পারে তাহলে বুমরার পরিবর্তে Mohammed Sirajকে রাখতে পারে। সবাই বলছে যে হ্যাঁ, Mohammed Siraj হচ্ছে অভিজ্ঞ প্লেয়ার, পুরাতন প্লেয়ার, সব ধরনের ম্যাচ খেলেছেন, সব রকম তার অভিজ্ঞতা রয়েছে, তিনি সিনিয়র একটা বলার, ফাস্ট বলার, সবার ধারণা এটাই। কিন্তু আমি বলছি দেখো, সম্ভবত Harshit Ranaকেই রাখবে, সম্ভবত Harshit Ranaকেই বুমরার পরিবর্তে রাখবে। কারণ যে ইংল্যান্ডের বিরুদ্ধে দুটো ওডিআই ম্যাচে দেখলাম, দুটো ওডিআই ম্যাচেই কিন্তু আমরা দেখেছি Harshit Ranaকে। এখানে যদি সিরাজকে সুযোগ দেওয়ার মতো পরিকল্পনা থাকতো তাহলে কিন্তু সিরাজকে কিন্তু এই ম্যাচে তুলে আনতো। ইংল্যান্ডের বিরুদ্ধে যেটা তিনটে ওয়ানডে ম্যাচ ছিল সেখানে কিন্তু সিরাজকে তুলে আনতো। তো এখনও পর্যন্ত 100% বলা যাচ্ছে না বুমরা খেলবেন কি না আর Harshit Rana সুযোগ পাবেন কি না।
বা সিরাজ সুযোগ পাবেন কিনা, কিছুই বলা যাচ্ছে না। 11 তারিখ বা 16 তারিখের মধ্যেই সব প্রকাশ পেয়ে যাবে বুমরা খেলবেন কিনা বা বুমরার পরিবর্তে কোনো ফাস্ট বোলারকে সুযোগ দেবে কিনা, সেটা 11 তারিখ বা 16 তারিখের মধ্যে সেটা প্রকাশ পেয়ে যাবে। আমার মনে হচ্ছে যে 11 তারিখের মধ্যে সেটা প্রকাশ পেয়ে যাবে। তো চলো, তোমাদের ধারণা কি, বুমরার পরিবর্তে কাকে রাখা ভালো, Harshit Rana না সিরাজ, দুজনের মধ্যে কাকে রাখলে ভালো হয় সেটা কমেন্ট বক্সে আমাকে জানাবে। চলো তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।